দিনে তেলিয়াবুড়া থানার অন্তর্গত বরংরা খামতিংবাড়ি এলাকায় জাতীয় সড়কে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের এবং অপর আরেকজন গুরুতর আহত অবস্থায় বর্তমানে চিকিৎসাধীন ঘটনার বিবরণী প্রকাশ শনিবার দুপুর আনুমানিক দুইটা তিরিশ মিনিট নাগাদ আম্বাসকর দিকে ধাবমান আঠেরো চাকা ট্রেলার এন এল জিরো ওয়ান এ এইচ থ্রি ফোর ওয়ান নম্বরের গাড়ির সাথে কোনোভাবে সংঘর্ষ বাঁধে আগরতলার দিকে এমনটাই ছিল যে ছোট বিস্কুটবাহী মালগাড়িটি রীতিমতো আঠেরো চাকার ট্রেলারের উপর উঠে যায় ঘটনার পর খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় তেলিয়ামোড়া থেকে দখল বাহিনী এবং সেই সাথে ঘটনাস্থলে পৌঁছায় মহকুমা পুলিশ আধিকারিক পানাল আনসেন সম্মিলিত প্রতিষ্ঠায় দীর্ঘ প্রায় এক ঘন্টা পর দুর্ঘটনার ফলে গাড়ির ভেতর আটকে থাকা ছোট বিস্কুটবাহী গাড়ির চালক এবং তার সাথে থাকা অপর এক ব্যক্তিকে উদ্ধার করে নির্বাপক দপ্তরের কর্মীরা যখন তেলিয়ামোড়া হাসপাতালে নিয়ে যায় তখন গাড়ি চালককে মৃত বলে ঘোষণা করা হয় সেই সাথে সাথে অপর আহত ব্যক্তিকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয় বলে খবর এভাবে দুর্ঘটনার ফলে একজনের মৃত্যু হওয়া এবং অপর একজনের গুরুতর আহত হওয়ার পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে

দেবের বাড়ি করে আমি কুকু করছে ঘন্টা অনেক প্রচেষ্টার পর দেবের উদ্ধার কবি নামটা আমি জানা গেছি না দেবের নাম আমি জানি না সে সাথে যে একজন লোক আসলো তেনে কইছে দেবের নাম কুকন আর একজন যে ডেলিভারি দেয় তেনের নাম যে জন্তু চৌধুরী আইটি বর্ষ তারা আহত অবস্থায় আছে না কিনেছো আমরা তো আহত অবস্থায় যাব করাইছি ডক্টর কি কইছে ডক্টর তো দেখে আমরা ডক্টর কি কইছে আমরা হৈছে টি আৰ জিৰ' ওৱান এ ৱাই ওৱান ছেভেন ছেভেন নাইন আৰু টিলাৰ গাড়ী নাম্বাৰ হৈছে এন এল জিৰ' ওৱান এ এইচ থ্ৰী ফ'ৰ ডাবল ওৱান গাড়ী পইচা